আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এরকম একটা কালেকশন নিয়ে আসছি, যে কালেকশনটা আশা করি এখনো পর্যন্ত যারা আমাদের কাস্টমার হন নাই বা আমাদের এখানে কেউ অর্ডার করেন নাই, তারা যদি অর্ডার করেন আপনারা নিঃসন্দেহে হচ্ছে রেগুলার কাস্টমার হবেন। এবং যারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে তারা তো জানেনই আমরা কোন ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি। এবং তাছাড়া আজকের কালেকশনগুলো একদম ডিফারেন্ট থাকবে, এগুলো সব টু পিস কালেকশন, ঠিক আছে? সব হচ্ছে পাকিস্তানি ডিজাইনের টু পিস কালেকশন। আজকে যে কি নিয়ে আসছি, আজকে ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। সবগুলো থাকবে 80-80 সুতার প্রোডাক্ট। এগুলো একটা টু পিস, যেটা আপনি টু পিস হিসাবে পাবেন না, থ্রি পিস হিসাবে পাবেন। একটা থ্রি পিস হাজারের উপরে হচ্ছে সেল হয়। এগুলো সব কারিজমার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইন কালারগুলো যেগুলো আছে ইনশাআল্লাহ একদম এরকম একটা প্রাইজে পাবেন। এর একটা থ্রি পিস আপনারা মার্কেট থেকে 1000-1200 টাকায় কিনেন, আর আজকে টু পিসটা এরকম একটা অফার দিব, এটা হচ্ছে সবার জন্য, একদম সবার জন্য এই অফারটা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র 520 টাকা। আপনাদের যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন, 200-300 পিস 500 পিস যদি নেন রেটটা কিন্তু একই থাকবে। কারণ এটা টোটালি একটা অফার দিচ্ছি, কারণ কাজী বাজারের কাস্টমার যাতে একটু খুশি থাকে, খুশি থাকার জন্য আপনাদের জন্য এই কালেকশনটা হচ্ছে করা। এটা আমাদের বছরে এক দুইবার আসে এই ধরনের কালেকশন, যে টু পিসগুলোর মধ্যে অনেকটা কাজ করা আছে, কাজ ছাড়া আছে, সব পাকিস্তানি ডিজাইনের মাল। এক কথায় যে নিবেন একবার সে খুঁজবেন বারবার। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেকগুলো প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ দেখে আপনার পছন্দের মতো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা কালেকশনই থাকবে একদম অফার প্রাইজে। আর আজকে হচ্ছে কাস্টমারের কথা চিন্তা করে ভাই অফার দিচ্ছি, কোম্পানির চিন্তা বাদ, একদম কাস্টমারের চিন্তা করে হচ্ছে অফারটা দেওয়া হচ্ছে। কারণ 520 টাকায় ভাই একটা টু পিস একদম kazi Bazar ছাড়া পসিবল না। এই যে দেখেন একটু কাজের ফিনিশিংটা, এটা কিন্তু কাজ ভাই। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু সুতা দিয়ে কাজ করা, খুব চমৎকার। সবগুলো কাজ করা পাবেন না, অনেক কাজ করা আছে, কাজ ছাড়া আছে। তবে যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম ডিজাইন, যেগুলো বর্তমান বাজারে চলতেছে, যেগুলো একদম ভাইরাল। এই যে ওড়নাটা কি পরিমাণে যে চমৎকার, যেটা হচ্ছে 100% হচ্ছে কটন। যদিও হচ্ছে ভিডিও হচ্ছে শর্ট করার জন্য আমরা প্রোডাক্টগুলো আগেই খুলে রাখছি। এই যে দেখেন প্রত্যেকটা কালার কি পরিমাণে সুন্দর, সামনাসামনি দেখলে ক্যামেরার চেয়ে বেশি সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বেশি বড়, যেটা সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানার একটা ওড়না থাকবে। আর এই যে জামাগুলো কিন্তু খুবই চমৎকার, এটা হচ্ছে কারিজমা ডিজাইনগুলোর মধ্যে সবগুলো ডিজাইনই অনেক সুন্দর, ঠিক আছে, এবং ইউনিক থাকবে। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বেশি বড়। আসলে এই যে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না এটার ওড়নাটা কাজ করা। এটা পিওর কটন, পিওর কটন, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। একদম বেস্ট একটা কোয়ালিটি, একদম বেস্ট একটা প্রাইজে যদি পেতে চান, আমি বলবো kazi Bazar আপনার জন্য একদম একমাত্র একটা প্রতিষ্ঠান। দেখেন জামার লং পাবেন 48 ইঞ্চি, সাইডের বহর থাকবে 40 40 80, এক্সট্রা হচ্ছে স্লিপ। প্রত্যেকটা জামা এবং ওড়না কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, যেটা ক্যামেরার চেয়ে আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন অনেক বেশি খুশি থাকবেন, কারণ আজকের কালেকশন হচ্ছে খুশি থাকার মতো। এই যে দেখেন ভিতরে পিনগুলো ভাই একটু দেখেন, একদম জল ছাপা পর্যন্ত স্পষ্ট, একদম কারিজমার আপডেট যে ডিজাইনটা, যেটা বর্তমান মার্কেটে একদমই ভাইরাল, যেটা চলতেছে 1000 টাকার উপরে 3 পিস, আর আমরা এটা 2 পিস দিব মাত্র অফার প্রাইস 520 টাকা। কেউ কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে খুবই ইউনিক, যেটা ক্যামেরার চেয়ে আপনি সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। ভাই অফার যদি একটা অফারের মতো না হয়, এটা কোনো অফারই না। আপনারা জানেন এই প্রোডাক্টগুলো আমরা 600 টাকা 580 টাকা পাইকারি সেল করছি এই টু পিসগুলাই। আর এটা হচ্ছে একদম একটা অফার দিব একমাত্র kazi Bazar এর কাস্টমারদের জন্য, যারা হচ্ছে যে পজিশন থেকে নেবেন ভাই খুশি থাকবেন। খুশি থাকা হচ্ছে পসিবল, কারণ এর একটা প্রোডাক্ট এই প্রাইজে কেউ দিতে পারবে না আপনাকে, একদম অফার প্রাইস। এগুলো আমরা 650 টাকা রেগুলার প্রাইসে সেল করছি, যেটা পাইকারি সেল করছি 580 600 টাকা পাইকারি সেল করছি। আর এগুলো কিন্তু আপনারা বর্তমান অফার প্রাইস পাবেন 520 টাকা, একদম সবার জন্য কিন্তু সেম রেটটা থাকবে। আমি বলবো ভাই যার যত পিস লাগে 10 পিস 50 পিস 100 পিস করে নিয়ে নেন। কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক করার চেষ্টা করছি, তারপরে কতক্ষণ থাকবে জানি না। যত দ্রুত সম্ভব অর্ডার করবেন, আশা করি আপনার পছন্দের কালারগুলো পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, খুবই ইউনিক, খুবই ইউনিক। ক্যামেরার চেয়ে আপনি হচ্ছে বাস্তবে প্রোডাক্টগুলো বেশি লাইক করবেন বা পছন্দ করবেন। এই প্রোডাক্টগুলো পছন্দ করার প্রোডাক্ট ভাই, মাত্র 520 টাকায় বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যারা আমাদের পুরানো কাস্টমার আছেন একসাথে আপনারা পেমেন্ট করলেও কোনো সমস্যা নেই, কারণ আপনারা অলরেডি আমাদের কাছ থেকে পার্সেল নিয়ে অনেকে বিশ্বস্ত। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের কাপড় কোয়ালিটি কেমন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একদম ইউনিক, যেটা আপনি হচ্ছে ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে। Kazi Bazar অলওয়েজ বেস্ট কালেকশন দিবে, দিচ্ছে এবং সব সময় কন্টিনিউ পাবেন। প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্টগুলো দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। পরিবারে যে কয়জন আছে আপনি জনপ্রতি যদি একটা করেও নেন, যে কয়জন আছে আপনি যদি নিতে যান 5-6 পিস অনায়াসে নিতে পারবেন। আর এটা এইরকম একটা অফার প্রাইসে থাকছে, আপনার যত পিস কোয়ান্টিটি লাগে আপনি নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র 520 টাকা। এই প্রাইসে টু পিস, এটা হচ্ছে একটা কল্পনা। আর এই কল্পনাকে সত্যি করতে kazi Bazar চলে আসছে আজকে। কোম্পানির চিন্তা বাদ, একমাত্র হচ্ছে কাস্টমারের চিন্তা করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি, তো কেউ কোনোভাবে মিস করবেন না। বাংলাদেশের যে কোনো পজিশন থেকেই নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোটার মধ্যে জামাটা, একটা কাপড় ভাই, এটা বলতে হবে একটা কাপড়। যখন নিবেন সামনাসামনি দেখবেন, বুঝতে পারবেন আসলে কি দিচ্ছি। মানে যখন সামনাসামনি দেখবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে কি প্রোডাক্টটা দিচ্ছি এবং আপনাদের কাছ থেকে প্রাইসটা কীরকম নিচ্ছি। Kazi Bazar সবসময় একটা বেস্ট কালেকশন দেওয়ার জন্য বেস্ট একটা পেজ, এবং আমরা সবসময় বেস্ট কালেকশনটাই আপনাদেরকে দিব। যারা আমাদের পেজে নতুন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন আমাদের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে আমরা ভিডিও দেবো ইনশাআল্লাহ, আপনারা নোটিফিকেশন পাবেন, আপনার পছন্দের প্রোডাক্ট আপনি যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। মাত্র 520 টাকায় অবিশ্বাস্য প্রাইজে এই টু পিসগুলো পাচ্ছেন, যেটা কাজী বাজারে আপনাদেরকে দিবে মাত্র 520 টাকায়, একদম অবিশ্বাস্য অফার প্রাইজে পাবেন। আর প্রোডাক্টের কোয়ান্টিটি যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমাদের এখানে যত পরিমাণে কোয়ান্টিটি আছে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখেন অনেক কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। তো কতক্ষণ থাকে আসলে ভিডিও আপলোড হওয়ার পরে বলা যায় না, যাদের যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। একদম বেস্ট একটা প্রোডাক্ট। এই যে এটা জামাটা, প্রত্যেকটা জামা লং থাকবে 48 ইঞ্চি, সাইডে বহর 40 40 80, এক্সট্রা স্লিপ। ওড়নাটা থাকবে 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানা। আর আমরা আসলে ভাই ওইভাবে আমাদের উপস্থাপন বা ওইভাবে আমরা হাইলাইট করি না। একটা ভালো প্যাকেটিং, একটা ভালো পজিশন থেকে যদি আমরা এটা হাইলাইট করতাম, একটা টু পিস তো আসলে এগুলো সেল খুব কম হয়, এগুলো মূলত থ্রি পিস, থ্রি পিসগুলো হাজারের নিচে নাই। একটা থ্রি পিস 1000-1200 টাকা সেল হয়। টু পিসটা একমাত্র হচ্ছে আমরা অফার দিচ্ছি, একমাত্র আমাদের এখানেই পাবেন, আদারওয়াইজ এই টু পিসগুলো কোথাও পাবেন না। এগুলো থ্রি পিস পাবেন অ্যাভেলেবেল, কিন্তু ওগুলো হাজারের উপরে আপনাকে প্রাইস দিয়ে কিনতে হবে। আর আমরা টু পিসটা একদম অফার দিচ্ছি, এটা আমাদের এই টু পিসগুলো আমরা 650 টাকা রেগুলার প্রাইসে সেল করি, এটা অফার প্রাইস থাকবে 520 টাকা। যাদের যাদের লাগবে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। আশা করি ভাই নাই বাজারেও যেইবারে মানে যেই বাজারে বেচা কিনা একদম নাই, এই বাজারেও আপনি সবার চেয়ে একদম বেস্ট সেলিং হতে পারবেন, মানে বেস্ট সেলার হতে পারবেন এই বাজারেও। কারণ এই সব প্রোডাক্ট ভাই পছন্দ হয় না এরকম মানুষ খুব কম আছে। যে দেখবে আশা করি তারই এটা একটা পছন্দ হওয়ার প্রোডাক্ট, যে দেখবে একবার ইনশাল্লাহ তারই এটা পছন্দ হতে হবে। কারণ এই প্রোডাক্টগুলো একদম আপডেট ডিজাইন, আপডেট কালার, আর প্রাইসটাও হচ্ছে একদম হচ্ছে পানির দামে পাচ্ছেন, মাত্র 520 টাকা অফার প্রাইস। সবসময় এই প্রোডাক্ট থাকে না, সবসময় আসে না, এগুলো হচ্ছে বছরে এক দুইবার আসে, মানে একটা বছরে এক দুইবার এই প্রোডাক্টগুলো আসে।
তো সেক্ষেত্রে যাদের যাদের লাগবে আমি বলবো দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো এত কম প্রাইসে আপনাদেরকে আশা করি কেউ দিতে পারবে না। একমাত্র কাজী বাজারে আপনাদেরকে দিবে মাত্র 520 টাকা। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নেবেন। একটা বেস্ট প্রাইসে একটা বেস্ট কালেকশন যদি নিতে চান ভাই, কাজী বাজারের কোনো বিকল্প নাই। আমি আগেও বলেছি, এখনও বলি, কারণ আমরা যে প্রোডাক্টটা যে প্রাইসে দিচ্ছি এটা মনে হয় না কোনোভাবে সম্ভব আপনাদেরকে এই প্রাইজে এই প্রোডাক্টগুলো কেউ দিবে। একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন, প্রাইস থাকছে মাত্র 520 টাকা। প্রত্যেকটা টু পিস এক্সট্রা হচ্ছে স্লিভসের কাপড় থাকে, প্রত্যেকটার সাথে এক্সট্রা স্লিভসের কাপড়। ওড়নাগুলো কিন্তু সর্বোচ্চ বড়, 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানার একটা ওড়না। আপনি একটা ওড়না কিনতে গেলে ভাই 300-400 টাকা লাগে বর্তমান মার্কেটে। আর আমরা পুরো টু পিসটা, এগুলো জামা সিঙ্গেল খুব কমই পাবেন, পাবেনই না এই ওয়ান পিসগুলো। ওয়ান পিস আর ওড়না দুটো মিলিয়ে আপনি আর একটা সালোয়ার নিলে কিন্তু এটা থ্রি পিস হয়ে যাবে। আমরা ওড়নাটা এবং আপনাদেরকে হচ্ছে জামাটা দিচ্ছি। সালোয়ার আপনি বডি কালার বা ফুলের কালার যে কোনো একটা কালার মিলিয়ে নিলে কিন্তু আপনার থ্রি পিসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি 1000-1200 টাকা থ্রি পিস কত টাকার মধ্যে পাবেন? এই 700 টাকা পড়বে ধরেন। তো চিন্তা করেন ভাই কতটা কমে kazi Bazar একটা অফার দিবে। আসলে এটা অফারের মতো হতে হবে এবং অফারের মতো হবে। এই যে দেখেন কালার, মাথা নষ্ট, মাই গড, এত সুন্দর এই ড্রেসগুলো আসলে সামনাসামনি না দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না। একদম বেস্ট প্রাইস বেস্ট কালেকশন নিয়ে কাজী বাজারের সাথে থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত যে আপডেট কালেকশন আসবে আপনারা আমাদের এখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। কালার ডিজাইনগুলো খুবই মাশাআল্লাহ, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। একদম বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে পাবেন। প্রাইস থাকবে মাত্র 520 টাকা অফার প্রাইস। অফার প্রাইস থাকবে মাত্র 520 টাকা। একদম এই বাজারে কেউ আপনাদেরকে দিবে না, কেউ দিবে না ভাই। 520 টাকা একটা টু পিস, একটা ওয়ান পিস কিনতে গেলে 520 টাকা লাগে, 650 টাকা লাগে একটা ওয়ান পিস কিনতে। আর আমরা এইটার হচ্ছে কি দিচ্ছি, টু পিসটা দিচ্ছি ভাই, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 520 টাকা থাকবে হচ্ছে অফার প্রাইস। যার যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রোডাক্ট যতক্ষণ আছে আমরা ততক্ষণ দিয়ে যাব ইনশাআল্লাহ। এই যে এটা আর একটা খাদ্যের মাল, এত সুন্দর বডি, এগুলো তো চাইলে আপনারা গোল জামা বানাতে পারবেন, খুবই সুন্দর। আর এই যে ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ একদম বেস্ট একটা ওড়না। আর কালারগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা কালার, আর ডিজাইনগুলো কিন্তু একদম বর্তমান যেই ডিজাইনগুলো মার্কেটে চলতেছে ওই ডিজাইনগুলোই আপনারা এখানে পাচ্ছেন।
আর প্রাইসটা মাত্র 520 টাকা। এইসব প্রাইসে এইসব প্রোডাক্ট কখনোই হয় না। যারা কেনাকাটা করেন, যারা মানে মার্কেটিং সম্পর্কে একটু হলেও ধারণা আছে যে একটু কিনেন, মানে অনলাইনে বা অফলাইনে যেভাবে হোক কিনেন, আপনারা খুব ভালোভাবেই জানেন এইসব প্রাইসে কিন্তু এইসব প্রোডাক্ট হয় না। কিন্তু আমরা দিচ্ছি একদম একটা অফারে, অফারের মতোই হবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে আমি বলবো হ্যাঁ ভাই দেরি না করে নিয়ে নেন। স্ক্রিনশট না দিয়ে যদি সম্ভব হয় ভিডিও কল দেন, সবচেয়ে ভালো হবে। কালার যেগুলো থাকবে দেখে দেখে নিতে পারবেন। স্ক্রিনশট নিতে চাইলে নেন, যদি থাকে ইনশাল্লাহ দিব, আর যদি না থাকে যেগুলো থাকে ছবি দিব অথবা ভিডিও কল দিবেন, দেখে নেবেন ইনশাল্লাহ। বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে নিতে চাইলে আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নাই, একদম বেস্ট কালেকশন, সর্বোচ্চ কমে আমরাই দিচ্ছি মাত্র 520 টাকায়। এই যে একটা কালার দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটার কাপড়টা ভাই, এটা আসলে সামনাসামনি না ধরলে আপনারা কোনোভাবে এটা বিলিভ করতে পারবেন না। এটা যে কাপড় কোয়ালিটি, এই যে ওড়নাটা মাথা নষ্ট ভাই, এত পরিমাণে সুন্দর, যেটা প্রাইস থাকছে 520 টাকা। এটা কি চিন্তা করা যায়? চিন্তা ভাবনার বাইরে। আমরা কিন্তু হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানো শেষ করতেছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার পছন্দের প্রোডাক্টটা আজকে এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা কালার ডিজাইনই আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব একদম বেস্ট অফার প্রাইজে মাত্র 520 টাকায়, একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে, বাট যারা পুরোনো কাস্টমার আছেন একসাথে দিলেও সমস্যা নেই। আর প্রত্যেকটা কালার ডিজাইনই হচ্ছে মাথা নষ্ট করা, যেগুলো কিন্তু বেস্ট প্রাইজে পাবেন, বেস্ট প্রাইজে মাত্র 520 টাকায়। আশা করি এই কালেকশন আপনাদেরকে এই প্রাইজে কেউ দিতে পারবে না। অবশ্যই এই ধরনের কালেকশন পাওয়ার জন্য কাজী বাজারের সাথে থাকবেন। কাজী বাজারের সাথে থাকলে কখন কোনটা চলে আসবে ভাই আপনি নিজেও বলতে পারবেন না। এরকম প্রাইজে এরকম জিনিস আসবে যেটা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। একটা সময় আসে দেখা যায় যখন টাকা থাকে ড্রেস থাকে না ভাই, পছন্দের ড্রেস সব সময় পাওয়া যায় না। এই ড্রেসগুলো যদি আপনি লেট করেন, আসলে অনেক সময় দেখা যাবে আপনার কাছে টাকা থাকবে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আর থাকবে না। তো সেক্ষেত্রে দ্রুত হচ্ছে অর্ডার করে রাখতে হবে, কারণ একটা বেস্ট কালেকশন নেওয়ার জন্য ভাই দ্রুতই অর্ডার করতে হয়। আর একটা অফারের প্রোডাক্ট হলে তো কোনো কথাই নেই। আর হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু 100% ফ্রেশ, একটা শুয়ের ফুটাও আপনারা পাবেন না ইনশাআল্লাহ। 100% হচ্ছে ফ্রেশ প্রোডাক্ট থাকবে। আর কোয়ালিটির দিক থেকে 100% পাবেন 80-80 সুতার প্রোডাক্ট। যারা কাপড় চোপড় বিক্রি করেন, যাদের প্রোডাক্টের কাপড় সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারবেন 80-80 সুতার প্রোডাক্ট। কিছু মোম পালিশ করা আছে, কিছু মার দেওয়া আছে।
বাট কাপড়ের ম্যাটেরিয়ালটা 80-80 থাকবে। একদম বেস্ট কালেকশন, বেস্ট প্রাইজে আপনারা আমাদের এখান থেকেই পাবেন মাত্র 520 টাকায়। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা থানা পর্যায় থেকে নিয়ে নেবেন, যার যেভাবে লাগে নিয়ে নেবেন। চাইলে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর কিন্তু নিতে পারবেন, কারণ আমরা সব সময় আপনাদেরকে একটা বেস্ট কালেকশন দেই এবং এরকম প্রাইজে দিব যেটা আপনি চিন্তাও করতে পারবেন না ভাই। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে। আর প্রোডাক্টগুলো অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। এবং হ্যাঁ, যারা নতুন কাস্টমার ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আপনারা হচ্ছে অন্তত কুরিয়ারে আগে পরে লেনদেন করতে হবে। দেখা যায় আপনি 20টা পার্সেল নিচ্ছেন, ওগুলো যদি আপনার রিভিউ ভালো থাকে যে সবগুলো রিসিভ করছেন, আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। কিন্তু যদি দেখা যায় আপনার ক্যান্সেলের কোনো পরিমাণ থাকে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে নিতে হবে। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার ডিজাইনই ভাই মাথা নষ্ট করা থাকবে। আর প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, যেটা kazi Bazar আপনাদেরকে সব সময় দেয়, সব সময় দিবে, দিয়ে যাচ্ছে একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন। দেখেন কি পরিমাণে সুন্দর, এই যে জামাটা দেখেন কি পরিমাণে চমৎকার। আসলে ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। ওড়নাগুলো সর্বোচ্চ বড় ভাই, আসলে আমাদের তাড়াতাড়ি দেখানোর কারণে প্রত্যেকটা ড্রেস ওইভাবে দেখানো হয় না। এগুলো কিন্তু ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার। হ্যাঁ, তো একদম সর্বশেষ আমরা চলে আসছি লাস্ট একটা ড্রেসে। এটা ফাইন কটনের একটা ডিজাইন, খুবই মাশাআল্লাহ, খুবই মাশাআল্লাহ এই ডিজাইনটা, যেটাও কিন্তু এই সেম প্রাইজে পাবেন মাত্র 520 টাকা ভাই। তো আশা করি আপনার পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।